দেন, সালাম দেন।
আসসালামু আলাইকুম ইয়া রহমাতুল্লাহি বারাকাতুহু। ঈদুল ফিতরের সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মুবারক।
ঈদ মোবারক।
সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আমাদের চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন, এটাই আমরা আপনাদের কাছে চাওয়া, আর কিছু চাওয়া নেই।
আসসালামু আলাইকুম। আর যারা ফেসবুকে পাইছেন একটু ফলো করবেন।
আর যারা ফেসবুকে পাইছেন তারা একটু ফলো করবেন।
আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু, দেশ ও দেশের বাইরে। ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কথা আছে, আপনি এখানে গেলেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি এবং সেই সাথে ঈদ মোবারক জানাচ্ছি। যেহেতু আপনাদের ঈদের দিন, ঈদ মোবারক জানাচ্ছি। আপনাদের আজকে ঈদ, আর আমরা বাইর হয়েছি আসলে ভিডিও করার জন্য। তো দর্শক, এখানে আর যেখানটায় আছি আমরা দৌলতপুর পশ্চিম পাড়ার পাশে, আবার এদিকে হিসাবে বলরামপুর মৌজা পড়ে গেছে। তো একটু ভিতরেই আসতে হবে, বলরামপুর দিয়ে একটু ভিতরে আসতে হবে। তো এখানটায় আসলে এখানে আমাদের 3 শতক, 3 শতক থেকে 20 সেন্ট কম আছে, একটা টিনশেড বাড়ি আছে। যদিও গ্যাস আছে, আন্তরিকভাবে দুঃখিত, গ্যাসটা দিবে না, গ্যাসটা দিবে না। যদি অনুমতি দেয় তাহলে পরবর্তীতে আপনারা আনতে পারবেন, যেহেতু রাইজার আছে। কিন্তু এখন যারা বিক্রি করবে তারা গ্যাসটা দিবে না, তারা গ্যাসটা নিয়ে যাবে অন্য কোথাও। আর জায়গাটা হলো এটা, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে সুন্দর সাইজ, সুন্দর আছে জায়গার। আর আমি যদি দেখাই, এটা দুদিক দিয়ে রাস্তা আছে, কিন্তু সুন্দর রাস্তা দুদিক দিয়ে। এই যে এটা পিছন সাইডটা, আর এদিক দিয়েও রাস্তা আছে, সুন্দর রাস্তা দেখেন। চারটা রুম আছে, এখনই আসলে এখনই বসবাস করতে পারবেন। সেমি ফাঁকা, ছাদ ঢালাই আছে যদিও পুরনো। আর এখানে হলো কিচেনটা। এই হলো রাস্তাটা দেখিয়ে দিচ্ছি আমি, এখান দিয়ে প্রবেশ। যেহেতু দুদিক দিয়ে ঢুকতে পারবেন, দুইটা রাস্তাই দেখিয়ে দিলাম। এখান দিয়ে আরেকটা রাস্তা। এই হলো মেইন রাস্তাটা। দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। এই যে বললাম দুইটা রাস্তা, আসলে এখান দিয়েও আরেকটা রাস্তা। প্যাকেজ প্রাইস, যেহেতু জায়গা 3 শতক থেকে 20 সেন্ট কম, প্যাকেজ প্রাইস 46 লাখ টাকা। তারপরে একটু কথা বলার সুযোগ থাকবে, ফাইনালি যখন বসবেন একটু কথা বলার সুযোগ থাকবে। এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। হ্যাঁ, রাস্তা দেখাইছি তো,
এটাও রাস্তা, এগুলো রাস্তা আছে।
ওই হেডে না, এটা দেখেছি, এগুলি করছি করছি করছি।
এইটা।
তো দর্শক, যদি কেউ যোগাযোগ করেন, আগ্রহী হন, তাহলে আমাদের সাথে ইমোতে যোগাযোগ করতে পারেন। ইমো নাম্বার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। রাতে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এটা তো মৌজা তো বলরামপুরেই, কাশীনাথপুর মৌজা না?
কাশীনাথ।
আচ্ছা, কাশীনাথপুর মৌজা।
লন না
নাই বলে।
তারা এরকম ডিউটি করে, ডিউটি করে।
অলরেডি আলাইছে। তুই না।